টান কম। চললাম বড়শি দিয়ে মাছ ধরার জন্য, সঙ্গে থাকুন। মনে হচ্ছে মাছ ভালোই হবে, কারণ গত রাতে সব পাঙাশ পেয়েছে। অবশ্য আমাদের পাঙাশের চার না, দেখা যাক কি হয় এখন। বসি চার হচ্ছে আজকে চিংড়ি মাছ, অন্য কিছু না, শুধু চিংড়ি মাছ।
টান পাওয়া যাচ্ছে না তো,
না, একদম
গেটে জল ছাড়া আছে মনে হয়।
হতে পারে। নদী একদম শান্ত। অবশ্য নদী এখনো সামনে, আমরা ছোট খাল বেয়ে এগোচ্ছি নদীর দিকে, বিদ্যাধরী নদী।
এরকম জল বেরোচ্ছে দেখেছো, উঠে যাচ্ছে।
গেট ছাড়া না। চলে এলাম বিদ্যাধরী নদীতে। আজকে কিন্তু উত্তরে হাওয়া একদম সপাটে দিচ্ছে। এসে গেছে শীত।
ভালোই হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, শীতকাল এসে গেছে
তবে একটা কাজ হয়েছে, ওরা ওই দিকটা ওইভাবে বেরিয়েছে।
মনে হয়। এখন কি হয়ে গেছে কে জানে।
হ্যাঁ, ও কানাতে মারিস মানে ওই দিকেই বেরিয়েছে।
খেলবা
ছাড়বো না, গাছের গোড়া ছাড়বো না।
না, এই কাজ একদম কানা দিয়েই মারো।
বিপদ আগের দিন এরকম সোজা ফেলে মারছে। হ্যাঁ হয়তো বাঁধবে না তো,
হ্যাঁ, তা আমি বলতে পারবো না, দেখ
না বসতে বসতে ঠিক চলে যাবে না।
মনে হয় পারলে বুঝতে পারবা। বসি ফেলা শুরু,
না না, এত দূর বাঁধবে,
বাদিনি তো মনে হচ্ছে, দড়ি তো যাচ্ছে দিব্যি। বালি তো একটা ধাক্কা খায়।
দাঁড়িয়ে যাবে না।
হ্যাঁ,
চারা যদি ভালো না হয় ফেলতে ভালো লাগে না, বুঝলে?
তা তো ঠিক। এইখানটা সেই পাখি থাকে কিন্তু সেই জায়গাটা, এইখানে পাখির বাতান।
বোতল ডুবে গেছে। ছলে ধরে ওইটা তোমার?
এ বড় ফাঁকায় একটা সেট আছে না, বড় ফাঁকায় একটা বড় হচ্ছে কি ওই ছোল বাঁধা আছে দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই তো সেই নিমাইদার ওই যে সেটের পাশে।
হ্যাঁ, সরের গলার দিকে যেটা, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
তার মানে এদের কুলতে কুলতেই মারা।
মানে
বড়শি ফেলেছি, এবার এখানে নদীর কানায় অপেক্ষা করব।
মানে ওইটার থেকে তোমার উপরে এক জায়গায় করাস পড়েছে।
আমার এইখান থেকে ফুল দেখা যাচ্ছে দেখো।
ওই তো সে ওই দুটো ব্যারেলের ধারে।
হ্যাঁ,
এইখানটা দারুণ জায়গা, প্রচুর পাখি থাকে।
ও তাহলে ওটা কাশির ওপরে পড়েছে। আমি সেই জন্য বললি ওটা তো কাশির ওপরে পড়েছে তো,
ওই দুটো ওই চিল্লা ছিল, আর কাকাও ওরকম। তাই তো হাই পাত্তা গালান ধরে না ওই পাতে ঘুরে।
তাহলে ওতে বাদে আমার দোন উঁচু হয়ে থাকতো না।
A few moments later.
আচ্ছা, আমাদের অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বড়শি টানতে, সঙ্গে থাকুন। আজকে যেন মাছ ভালো হয়, নাহলে কিন্তু মুশকিল আছে। আচ্ছা, সঙ্গে আর এক পার্টি ওরা রয়েছে। এসে গেল বসির ছোল। ধরো ধরো,
হুম,
এমন মাছ বাঁধবে যে একেবারে এই বড় ইট সমেত টানা শুরু করবে, সেরকম যে কবে হবে। আজ পর্যন্ত কোনদিন টানিছে? আছে কোনো খবর? বাবা, প্রথম মাছ দেখা যাচ্ছে, ভোলানাথ। ভোলা দিয়ে শুরু হলো আজও। শুরু অধিকাংশ দিন ভোলা দিয়েই হয়। আসলে ভোলাটাই একটু বেশি পাওয়া যায় এখন, ট্যাংরার পরিমাণ কমে গেছে।
কবি কাজে গেছে
তো ওদেরও হচ্ছে না বোধহয়।
না, রোদ টানাচ্ছে না ওই যে নাকি না ও টান।
না না না, আহা হা, শানদার। এসে গেল নাম্বার 2। কি গো, কি ওরে বাবা, কি কেডা?
ওরে বাবা রে বাবা রে, সেই খচু মাল, সেই ঘচু।
হ্যাঁ, সেই চটট্যাংরা, এই বিশ্বের নাম দিছিল চটট্যাংরা। এইগুলো এমনি বড় হয় না সত্যি কথা বলতে। ট্যাংরা মাছ একটা উঠে যায় দেখার মতো। হ্যাঁ, ভোলা উঠেছে। বেশ কিছু বড়শি উঠে গেল, কিন্তু মাছ সেবে হয়নি। এখন যার শেষ ভালো তার সব ভালো, এই আশায় বুক বাঁধতে হবে। আসো আসো আসো, কত সুন্দর চাঁদ দেওয়া চকচকে চিংড়ি, 200 টাকা কেজি। ওঠো ওঠো মাছ গো। হা হা হা, দয়ানা দারোয়ান ট্যাংরা। আচ্ছা, ইয়ে কোথা দিয়ে আসছি এই সব? এরম মনে হচ্ছে না খনির দিয়ে উঠছে না? দেখ গার রং দেখে এদের, হ্যাঁ পুরো মনে হচ্ছে না খনির দিয়ে বেরোয় আসছে। স্বর্গদা উঠিনি? হ্যাঁ, ওদের তো দুটো উঠেছে।
এই তো আমার তিলে ভোলা বেড়েছে, শালা তিলে ভোলা।
তেল ভালো এখানে বসি দিলেই বাদে, মানে তেল বের করে ছেড়ে দেয়। এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এটা সাইজ তো খারাপ না, এই সাইজটা ভালো সাইজ।
আর একটা উঠলো অনেকক্ষণ পরে। মাছের ভাব ভালো না। বস্তা কি উঠে আসছে? দেখো ওই বস্তার মধ্যে থাকে কিনা মাছ।
বস্তার ভিতরে
হলো করে গামছা উড়ে গেছে। হাঁক মাছ পালি হাঁক দিত না। কিন্তু কুচে তো চালতি কাটাচ্ছে।
বড় লাগছে,
হ্যাঁ, কি একটা মাছ উঠেছে ওর।
উঠছে।
তো রাশি ভালো যাচ্ছে। আর তোমার এবার মাছের বস্তা উঠবে না? এক বস্তা মাছ, ভোলা মাছ।
মাছ হয়েছে ভালো।
পুঁটি মাছে 5 কিলো, পুঁটি মাছে 5 কিলো হয়ে গেছে। তুলে আপনি প্রথম বসিতে তো একটা উঠেছে দেখলাম। কত সুন্দর একটা শীত শীত পরিবেশ আসছে, মাছ হবে একদম দারুণ। তা না সে কি হচ্ছে, হাওয়াটা জোরে দেয় না, উত্তরে হাওয়া কোন দিক দিয়ে যাচ্ছে গো? উত্তরে না কি এ?
সামনে
তাহলে আর জোরে দিয়ে কি লাভ হবে? কি এ দেয় দুলো নাকি? হ্যাঁ
মাছ না হলে তো দুটো আসতে সময় লাগে।
সেটাই। ভোলা, আরো এক ভোলা। কিন্তু বড় ট্যাংরার দেখা তো আজকে এখনো হলো না। সর্বদা অধারা হয়ে গেল একেবারে। সামনে আরো এক পাটি বেরিয়েছে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই নৌকা।
খবর শেষ। আচ্ছা, এই হচ্ছে মাছের অবস্থা। মাছ এই কটাই।
বন্ধ করলে হবে না,
কেন?
আজকে ছাতা মাথায় তো যেতে পারে।
দম ফুরে গেছে আজকে না। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে অন্য কোনো পর্বে যদি বেঁচে থাকি।